আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা চলে আসলাম মোহাম্মদপুর কেন্দ্রীয় ফুড কারাগার। এটা একটা রেস্টুরেন্ট, এটা একটা খিলগাঁও ব্রাঞ্চ ছিল এবং এটার অনেক ভিডিও আমি ইউটিউবে দেখছি। যখন মোহাম্মদপুরের ব্রাঞ্চ দেখলাম যে মোহাম্মদপুর কেন্দ্রীয় কারাগার হয়েছে, তখন এখানে যাওয়ার জন্য আমি ভাবলাম যে এখানে যেতেই হবে। এখানে মানে কারাগার টাইপের একটা থিম নিয়ে ওরা রেস্টুরেন্ট করছে। জীবনে তো অনেক রেস্টুরেন্টে গেছি, কিন্তু কারাগার থিমের রেস্টুরেন্ট যাওয়া হয় না। আর খিলগাঁও যেহেতু অনেক দূরে মোহাম্মদপুর থেকে, সেখানে ট্রাভেল করা আসলে সবসময় হয় না পসিবল। আর মোহাম্মদপুরে হওয়ার পরও অনেকদিন পরে আমি এখানে গেছি। আসলে সময় সুযোগ সবসময় সব জায়গায় মিলে না। এটা নূরজাহান রোডের মাঝামাঝিতে অবস্থিত মোহাম্মদপুর কেন্দ্রীয় ফুড কারাগার। এই যে হচ্ছে এটা ডেকোরেশন, অনেক অনেক ছবি তোলার পরিবেশ আছে বিভিন্ন জায়গায় কারাগার স্টাইলে, প্লাস কয়েদিরা যেভাবে লাইফ স্পেন্ড করে এদের দেয়ালে বিভিন্ন লেখা থাকে, কোটেশন থাকে, প্লাস ওদের খাবারের মেনু আইটেম সব কিছুতেই একটা কারাগারের থিম রাখা হয়েছে। এবং প্রত্যেকটা ডেকোরেশনের পিছনে আপনি কারাগারের অনেক কিছু দেখতে পারবেন এবং ছবি তোলার জন্য আমি মনে করি একটা বেস্ট প্লেস, আপনারা এসে দেখতে পারেন এবং অনেক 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 ছবি ক্যাপচার করতে পারবেন এখানে আসলে। এই যে হচ্ছে ওদের মেনু কার্ড, প্রত্যেকটা আইটেম দেখবেন একদম কারাগারের থিম দিয়ে ওরা মেনু কার্ডটা তৈরি করছে। আসলে এটা একটা ডিফারেন্ট হচ্ছে থিম। অন্যান্য রেস্টুরেন্টগুলো যেমন বিভিন্ন ফুল বা ডেকোরেশনের জিনিস দিয়ে ডেকোরেশন করে, সেখানে এই প্রথম একটা রেস্টুরেন্ট যেখানে কারাগারের থিম, কারাগারের মেনু কার্ড সব কিছু ফলো করতেছে। ওদের আসলে থিমটা কারাগার এবং ওরা A to Z সব কিছু কারাগারের স্টাইলে ফলো করে। যাই হোক, আমরা এবার খাবার খেতে বসলাম। যেহেতু বাচ্চারা সবাই পিৎজা পছন্দ করে, তা আমরা একটা 10 ইঞ্চির একটা বারবিকিউ পিৎজা অর্ডার করলাম, যেটার প্রাইস হচ্ছে 385 টাকা। যেটা আসলে বারবিকিউ পিৎজাগুলো আমি অন্যান্য জায়গার অনেক প্রাইস দেখছি, সেই তুলনায় এখানে আমার কাছে একটু রিজনেবলই মনে হলো যে বারবিকিউ 10 ইঞ্চির পিৎজা 385 টাকা, যেখানে ফুটপাতেও প্রায় এই প্রাইসেই এক একটা 10 ইঞ্চির পিৎজা বিক্রি করে, সেখানে ভালো ভালো রেস্টুরেন্টে 700-800 টাকা। যাক, আসলে ট্রাই করলে বুঝবো প্রাইজের সাথে মানের কতটুকু সাম্রাজ্য আছে, সেটা আসলে ট্রাই করবো। এই যে আমাদের পিৎজা অর্ডার করার প্রায় 10 থেকে 15 মিনিট পরে পিৎজাটা চলে আসছে। যথেষ্ট লার্জ মনে হচ্ছে আমার কাছে, কারণ 10 ইঞ্চির পিৎজাগুলো আমার কাছে অন্যান্য জায়গায় একটু ছোটো লাগে, এখানে পিৎজাটা অনেক বড় লাগতেছে। যাই হোক, আসলে খাবার ছোট বড় না, খাবারের মানে বা টেস্টে বোঝা যাবে যে আসলে ওদের খাবারটা কতটুকু টেস্টি। এখানে যথেষ্ট পরিমাণ সস এবং মেয়োনিজ দেওয়া হয়েছে। এই যে খাবার পিৎজাটা আমি প্রথমে একটু একটা স্লাইস দিলাম, আসলে খাবারটা টেস্ট করলে বোঝা যাবে যে খাবারটা কীরকম হয়েছে। এই যে সবার আগে বলতেছে না জানলে দাও আমি আগে টেস্ট করে নিই এটা কেমন হয়েছে। ও আসলে পিৎজা অনেক পছন্দ করে, আমার বোনের ছেলেও অনেক পছন্দ করে পিৎজা, ওদের দুজনের জন্যই পিৎজা অর্ডার করা।
যেহেতু আমরা চারজন, সেহেতু ওরা তো একা খাবে না, তাই আমরাও ট্রাই করতেছি দেখি পিৎজাটা। আসলে আমার কাছে মানটা খুব একটা হাই কোয়ালিটির মনে হয় নাই, মানটা আমার কাছে অ্যাভারেজ মনে হয়েছে। খুব একটা যে খুব এক্সেপশনাল তা বলা যায় না, তবে খুব একটা ফেলে দেওয়ার মতো না। আমি বলবো যে যদি 10-এ মার্কিং করি 6 পেতে পারে। খাবারটার মান খুব একটা বেশি ভালো না, তাও মোটামুটি আপনি খেতে পারেন। যদি ছবি ক্যাপচার করার সাথে একটা ফ্যামিলি প্যাকেজ বা একটু সময় স্পেন্ড করতে চান নিরিবিলি এবং অনেক অনেক ছবি ক্যাপচার করতে চান, তাহলে অবশ্যই বলবো এই ফুড কারাগারে আসবেন। কারণ অন্যান্য যেসব রেস্টুরেন্টগুলো এদের ডেকোরেশন থিম খুব মানে সিমিলার টাইপের, ফুল বা বিভিন্ন ডেকোরেশনের জিনিসপত্র বা আপনার একটা ভিউ, প্রাকৃতিক ভিউ বা ও প্রাকৃতিক থেকে নেওয়া কিছু বা গাছ, এসব দিয়ে আসলে ডেকোরেশন করে। কিন্তু এদের থিমটা টোটালি আলাদা। এই থিমটা আমরা আসলে কল্পনাও করতে পারি না একটা রেস্টুরেন্ট কারাগারের থিম নিয়ে হবে, কারাগারের সব কিছু কয়েদিদের জীবন নিয়ে হবে, কয়েদিদের লাইফস্টাইলগুলো ওদের দেওয়ালে ফুটে থাকবে, একদম ডিফারেন্ট একটা ভিউ নিয়ে করছে। সেজন্য আমি বলবো অ্যাটলিস্ট একবার হলেও এখানে ভিজিট করতে পারেন। এটা হচ্ছে নূরজাহান রোডের মাঝামাঝি মোহাম্মদপুরে এই যে লোকেশনটা, এখানে আসলেই আপনারা রেস্টুরেন্টটা পেয়ে যাবেন। আমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন এবং আমাদের সাথে থাকবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওগুলো অবশ্যই দেখবেন। আজকে বিদায়, আল্লাহ হাফেজ।